আমি ফোনটা তুলেছিলাম একটু দেরি করে। মা বারবার বলতো, বাবা, চোখে ঠিকঠাক দেখি না, চশমাটা বদলানো দরকার, একদিন নিয়ে যাবি বল। আমি বললাম, মা, এখানে একটু ব্যস্ত আছি, কাল না হয় দেখি। কিন্তু সেই কাল আর আসেনি। একদিন হঠাৎ ফোন এলো হাসপাতাল থেকে, আপনার মা স্ট্রোক করেছে, অবস্থা ভালো না। আমি সব কাজ ফেলে ছুটে গেলাম হাসপাতালে। হাসপাতালের বেডে মা শুয়েছিল, মুখটা ফ্যাকাশে, চোখ বন্ধ। পাশে পড়েছিল সেই পুরনো চশমাটা, এক পাশ ভাঙা, কাচ গোলা। আমি চুপ করে মায়ের পাশে বসে রইলাম, আর কিছু বলতে পারছিলাম না। হঠাৎ মা আস্তে করে চোখ খুলে ফিস ফিস করে বলল, আচ্ছা চশমাটা আনবি তো? আমি থমকে গেলাম। পকেট থেকে আমি একটা নতুন চশমা বের করলাম, যেটা কিনে রেখেছিলাম অনেক আগেই, কিন্তু কখনো দিতে পারিনি। ধীরে ধীরে মায়ের চশমাটা পরিয়ে দিলাম। মা একটু হাসলো, তারপর চোখ বন্ধ করে দিল। সেই হাসিটা আমার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা হয়ে রয়ে গেল।